লেন বাবু আপনার জুতো, 20 টাকা দেন।
এগুলো তো বড় হচ্ছে দাদা, আর অন্য কোনো জুতো হবে না?
হ্যাঁ হবে, ওখানে আছে, দেখাচ্ছি।
ওটা না দাদা, পাশেরটা দেখান দেখি। হ্যাঁ হ্যাঁ ওটাই। হ্যাঁ এটা ঠিক আছে, এটাই দিয়ে দিন। কত দেবো দাদা?
250 টাকা।
এই নিন।
ঠিক আছে।
আরে এইভাবে গায়ে কেন হাত দিচ্ছেন?
মা, আমাকে কিছু সাহায্য করবে? আমার মা মারা গেছে তো, শ্রাদ্ধ করার জন্য যদি কিছু সাহায্য করতে।
এসব ভিখিরিগুলোকে সাহায্যের জন্য যেন আমার কাছে আসতে হয়। আর আমার জামাটায় যে হাত দিলেন আপনার এই নোংরা হাত দিয়ে, জামাটার কত দাম জানেন? অসভ্য লোক কোথাকার।
মা, আমি ভিক্ষুক নই, সামনে মায়ের কাজ তো, তাই সাহায্যের জন্য বেরিয়েছি। তুমি যদি কিছু দিতে তাহলে আমার উপকার হতো।
এগুলো প্রায়ই দেখছি। আজ মা মারা গেছে, কাল বাবা মারা গেছে, পরশু আমার মেয়ের বিয়ে দিতে পারছি না। এগুলো এখন ব্যবসা হয়ে গেছে। যদি সত্যি সত্যি মা মারা যায় তাহলে কাজ করুন, কাজ করে টাকা উপার্জন করুন। সরুন তো।
আরে বাবা, তুমি এখনো বাড়ি যাওনি?
না রে, দোকানে কটা কাস্টমার ছিল তাই বাড়ি যাওয়া হয়নি। আর তুই আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে এলি?
আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেল বাবা, তাই চলে আসলাম। এক কাজ করো, তুমি বাড়ি যাও, খেয়ে এসো, আমি ততক্ষণে দোকানটা সামলাচ্ছি। হ্যাঁ বাবা, এক কাজ করো, আমার ব্যাগটা বাড়ি নিয়ে যাও।
হ্যাঁ দে।
আরে দাদা, আপনি এখানে? কাকা কোথায়?
আর বলবেন না, অফিস থেকে একটু তাড়াতাড়ি ফিরেছি তো, বাবা অনেকক্ষণ ধরে দোকানে ছিল, আমি বললাম বাবাকে বাড়ি যেতে, তাই একটু দোকানটা সামলাচ্ছি।
ও আচ্ছা, এখানে এক জোড়া জুতো আছে, আপনি সেলাই করে রাখতে বলবেন, আমি পরে এসে নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি কাজ করে রাখছি, বাবা আসলে আপনি জুতোগুলো নিয়ে যাবেন, কেমন?
বলছি, আপনি এত বড় অফিসের একজন বস হয়েও বাবার কাজে হাত লাগিয়েছেন, এটা দেখে আমার খুব গর্ব অনুভব হচ্ছে।
কি জানেন তো, কথায় আছে না, কোনো কাজই ছোট নয়। আজকে আমার বাবা এই কাজ করেই পড়ালেখা করিয়েছে বলেই আজকে আমি এত বড় অফিসের বস, তাই আমি কোনো কাজকে ছোট মনে করি না। ঠিক আছে, আপনি আসুন, আপনার জুতোটা বাবা আসলে আপনি নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
মুখের দিকে কি দেখছিস? জুতোটা তাড়াতাড়ি পরিষ্কার করে দে, আমার তাড়া আছে। আর কত লাগবে দেখিস, যেন আবার বেশি চেয়ে বসিস না।
ম্যাডাম 50 টাকা লাগবে।
কি 50 টাকা? মানে সুযোগ পেয়ে তোরা যা খুশি তাই চেয়ে বসিস নাকি? ঠিক আছে করে দে, এখন তাড়াহুড়োর সময় কিছু করার নেই, করতেই হবে। বাবা কি জামানা এলো, আজকাল মুচিদের পোশাকও সাহেবদের মতো। আর যে কত কি দেখতে হবে।
ঠিক আছে ম্যাডাম, হয়ে গেছে।
এই নে তোর টাকাটা।
ম্যাডাম একটু দাঁড়ান, আজকে আপনি যে টাকাটা ছুঁড়ে ফেললেন না, এই টাকার জন্য কত কষ্ট করতে হয় আর মাথার ঘাম ফেলতে হয় আপনি জানেন? আর শুনুন, আজকে আমরা মুচি বলে আমাদের কি আত্মসম্মান নেই? আমি মুচি বলে আপনি এরকম ব্যবহার করছেন? শুনুন, সবার উপর মানুষ সত্য, তাহার উপর নাই।
এই শোন, ভিখিরিদের মুখে না এইসব বড় বড় কথা একদম মানায় না।
এই মেয়ে দাঁড়াও,
কি হয়েছে?
তুমি যেভাবে আমার ছেলের সঙ্গে কথা বললে এটা ঠিক নয়। এই ছেলেকে আমি রক্ত জল করে মানুষ করেছি, দিনে মুচির কাজ করেছি আর রাত্রিতে আলো দিলে ওকে পড়িয়েছি, অফিসের বস তৈরি করেছি। কি জানো তো মা, দুঃখ একটাই, তোমার বাবা মা তোমাকে ঠিকমতো মানুষ করতে পারেনি। মানুষের পরিচয় শুধু জামা কাপড়ে নয় মা, তার ব্যবহারে। মানুষকে সম্মান করতে শেখো।
শুনুন ম্যাডাম, মানুষকে সম্মান করতে শিখুন, দেখবেন আপনি একদিন সম্মান পাবেন। তাই বলি, কোনো মানুষকে ছোট করবেন না, কোনো কাজকে ছোট করবেন না।
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে। আসলে আমি সত্যি ভুলে গেছিলাম যে শুধু টাকা থাকলেই মানুষ হওয়া যায় না। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন।
ঠিক আছে ম্যাডাম, আসুন।
যা বাবা, তুই বাড়ি যা।
আচ্ছা ঠিক আছে বাবা, একজন জুতো দিয়ে গেছে, নিতে আসবে, তুমি দিয়ে দিও কেমন? আমি বাড়ি যাই।